আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আমরা এই মুহূর্তে যে ঝর্ণা আসছি সেটা হচ্ছে উমক্রেম ফলস ঝর্ণা। এটা মূলত উমক্রেম ফলস ঝর্ণা ইন্ডিয়া। আপনারা জানেন আমি আগের ভিডিওতে একটা ঝর্ণা দেখাইছিলাম, সেটির নাম ছিল বড়হিল ফলস ঝর্ণা। সেই ঝর্ণার পরে যে ঝর্ণা পড়বে সেটা ওর নামই হচ্ছে উমক্রেম ফলস ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঝর্ণা, যে ঝর্ণার পানি বাংলাদেশে গিয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি সাইডে রেখে আমরা মূলত এই ঝর্ণার যে ভিউ আপনাদের মাঝে তুলে ধরবো এবং উপভোগ করব। আসলে অসাধারণ একটি ঝর্ণা উমক্রেম ফলস ঝর্ণা। আপনারা চাইলেই ইন্ডিয়ার এই ঝর্ণাতে চলে আসতে পারেন। ডাউকি বর্ডার থেকে আপনারা মাত্র ঘন্টা খানিক লাগবে এই ঝর্ণাতে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন উমক্রেম ফলস ঝর্ণা অসাধারণ ঝর্ণা। এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর পানি আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছে গড়িয়ে। এটা মূলত এই যে অপর পাশটা হচ্ছে বাংলাদেশ, আমাদের জাফলংয়ের যে নদীগুলো আছে সেই নদীর পানি যাচ্ছে। অপর পাশ হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার ঝর্ণা উমক্রেম ফলস ঝর্ণা। তো গাইস আপনারা দেখতে থাকুকা এবং উপভোগ করতে থাকুকা উমক্রেম ফলস ঝর্ণা। আসলে অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন পাহাড়ের দুই পাহাড়ের মাঝে যে রাস্তা আছে, এই নিচ দিয়ে পানি গড়িয়ে পড়তেছে যে ঝর্ণা উমক্রেম ফলস ঝর্ণা। আসলে উঁচু উঁচু পাহাড়, সেই পাহাড়ের মাঝ দিয়ে এই ঝর্ণা মূলত। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এবং এক একটা পাহাড়ের বড় বড় পাথরগুলা দেখা যায়, যা বিশাল সাইজে এখন পাথর, আসলে দেখতে ভয় লাগে। প্রচুর দর্শনার্থী ব্রিজের উপরে, এই ব্রিজ থেকে মূলত এটা উপভোগ করতে হয় এই ঝর্ণা, উমক্রেম ফলস ঝর্ণা এই ব্রিজ থেকে উপভোগ করতে হয়। আসলে অসাধারণ লাগে। আপনারা দেখতে পাচ্ছেন উমক্রেম ফলসের ঝর্ণা, প্রচুর দর্শনার্থী বা তারা আইসেন। তো গাইস আপনারা দেখতে থাকুকা উমক্রেম ফলস ঝর্ণা। আসলে পানির যে গর্জন, আসলে নিজে ঝর্ণার কাছে গেলে অনুভব করতে পারছেন হয়তো। পানির যে গর্জন, পানির প্রচুর গর্জন থাকে, শব্দ থাকে, ঝর্ণার কাছে গেলে আপনারা হয়তো অনুভব করছেন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন উমক্রেম ফলস ঝর্ণা। ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।